এই গাড়িটা মার্কেট রেট থেকে তিন থেকে চার লাখ টাকা কমে পেয়ে যাবেন যদি এই ভিডিওটা দেখেন। সেন্সর সিস্টেমগুলো দেখেন খুবই চমৎকার আছে। আর এটা হচ্ছে হাইব্রিড ইএক্স এডিশনের গাড়ি, এই রিমগুলোর সাথেই কিন্তু এসেছে এবং টায়ারগুলো কিন্তু ইনটেক কন্ডিশনই রয়েছে।
সব
তো সব মিলে যদি এক কথায় বলি, অসাধারণ একটা গাড়ি।
এটা কিন্তু চলছে মাত্র পঁয়ষট্টি হাজার সাতশো কিলোমিটার মাত্র চলছে।
কেমন লাগতেছে গাড়িটা চালাইয়া?
ভাই এখন আমি কি বলবো আসলে, যিনি নিবে উনি যদি আইসা ড্রাইভ করে তাহলে বুঝবে যে গাড়িটা এত স্মুথ, এত স্মুথ। আর এটা যেহেতু বাংলাদেশে এখনো চলেই না, তাহলে বুঝতেই পারতেছেন যে কি কন্ডিশনে আছে।
জি জি
আলহামদুলিল্লাহ একেবারে মানে ওই যে রিকন্ডিশনের টপ ক্লাস কন্ডিশনের গাড়িগুলোর মধ্যে একটা। আর এই গাড়ি আপনি চাইলে ব্যাংক লোন সিস্টেমে করে নিতে পারেন, আপনি চাইলে ক্যাশ টাকা নিতে পারেন।
এই যে অকশন শিট, এটা ঘুরাই নেন,
আপনাদের সিটটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এই যে দেখেন সিটটা কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। এই যে
দেন দেন,
ডানে যাবো না।
এখানে কিন্তু ফুল ডিটেলস গাড়িটা দেওয়া আছে।
হ্যাঁ
এটা কিন্তু জাস্ট পোর্ট থেকে ডাইরেক্ট নিয়ে আসা, ভাইদের হাউসে রাখা আছে, তাই না ভাই?
জি
একটা একটা করে গাড়ি হাউজে উঠায়, বিক্রি করে, আবার একটা আনে, এরকম। মানে সে দশটা বিশটা করে আনে এরকম না, একটা আনে কিন্তু পঞ্চাশটা একশোটা দেখে এক পিস পছন্দ করে।
না না
ওনার যদি পছন্দ হয় দেন উনি গাড়ি আনে, তা না হলে আনে না।
জি।
যদি গাড়ি পাইতে দুই মাস দেরি হয়, দুই মাস ওয়েট করে, বিজনেস করে না।
জি জি
আজকে নিয়ে আসলাম একেবারে রিকন্ডিশন ইউনিট টয়োটা এক্সিও। খুবই চমৎকার কন্ডিশনের হাউস প্যাকিং থেকে এই গাড়িটা আপনারা নিতে পারেন। এবং একটা কথা আপনাদের সবচাইতে বেশি আকর্ষণ লাগবে, সেটা হচ্ছে এই গাড়িটা মার্কেট রেট থেকে তিন থেকে চার লাখ টাকা কমে পেয়ে যাবেন যদি এই ভিডিওটা দেখেন। আর এই গাড়িটা আজকে ফুল রিভিউ দিব, কিরকম কন্ডিশনে আছে এবং ওভারঅল গাড়িটা কিভাবে পাবেন সেই বিষয়ে বিস্তারিত আপনাদের জানাবো। গাড়িটার খুঁটিনাটি যা কিছু আছে সবকিছু যদি জানতে অথবা বুঝতে চান ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো চলুন বেশি ওয়েট না করিয়ে গাড়িটা আজকে চালাইয়ে দেখাই আপনাদের যে এই গাড়িটা কিভাবে আপনি ড্রাইভ করে দেখতে পারবেন। ভিতরে আমি বসে যাই ইনশাল্লাহ, আপনাদের আগে ইন্টেরিয়র এরিয়াটা দেখাই। এই যে দেখেন হাসান ভাই ড্রাইভ করতে আছে এবং যে ভাইয়ের কাছে গাড়ি আছে উনি সামনের দিকে আছে। সো আমি পিছন দিকে আগে বসেছি। সিটগুলো আগে দেখাই। দেখেন প্রত্যেকটা সিট কিন্তু আপনারা একেবারে ইনটেক কন্ডিশনে পাচ্ছেন। জাপানে অনেক গাড়ি নিয়ে অনেকের টেনশন থাকে যে ভাই জাপানে ওভারঅল কন্ডিশন কেমন ছিল, অকশন গ্রেড কিরকম আসছে। ভাই এগুলো নিয়ে আপনার টেনশন করতে হবে না, কেননা অকশন যে শিটটা রয়েছে সেটা কিন্তু চেক করে নিতে পারবেন, সামনাসামনি দেখে আপনাদের যাচাই করে আপনারা আসলে নিতে পারবেন।
পেপার আছে, হ্যাঁ, অকশন শিটটা কই?
আমরা যে ফোন নাম্বারটা দিয়েছি এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনাদের শিটটা কিন্তু দিয়ে দেওয়া হবে।
এই যে অকশন শিট, এটা ঘুরাই নেন,
এই যে দেখেন শিটটা কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। এই যে
দেন দেন,
ডানে যাবো না।
এখানে কিন্তু ফুল ডিটেলস গাড়িটা দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ
সো এখানে কিন্তু ওভারঅল দুইটা শিট থাকছে, দুইটা শিট কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আরো ইনফো জানার প্রয়োজন হলে আপনারা কিন্তু দ্রুত কল দিবেন, কেননা এই গাড়ি থাকবে না।
এটা এটা কিন্তু চলছে মাত্র পঁয়ষট্টি হাজার সাতশো কিলোমিটার মাত্র চলছে।
এটা তো অফিসিয়ালি পঁয়ষট্টি চলে আসছে, তাই না?
হ্যাঁ,
এরপরে পোর্ট থেকে জাস্ট বাংলাদেশে আসার পরে যেটুকু চলছে, এবার এটা কিন্তু ইউজ হয় নাই, পার্সোনাল ইউজ বা এরকম এরকম কিছু না, এটা কিন্তু জাস্ট পোর্ট থেকে ডাইরেক্ট নিয়ে আসা, ভাইদের হাউসে রাখা আছে, তাই না ভাই?
জি
একটা একটা করে গাড়ি হাউজে উঠায়, বিক্রি করে, আবার একটা আনে, এরকম। মানে সে দশটা বিশটা করে আনে এরকম না, একটা আনে কিন্তু পঞ্চাশটা একশোটা দেখে এক পিস পছন্দ করে।
না না
হ্যাঁ, ওনার যদি পছন্দ হয় দেন উনি গাড়ি আনে, তা না হলে আনে না।
জি
যদি গাড়ি পাইতে দুই মাস দেরি হয়, দুই মাস ওয়েট করে, বিজনেস করে না, এরকম আর কি।
জি জি
আচ্ছা, আমার এখানে একটা কোশ্চেন আছে ভাই, আপনি যে এই যে গাড়িটা চালাচ্ছেন কেমন লাগতেছে গাড়িটা চালাইয়া?
ভাই এখন আমি কি বলবো আসলে, যিনি নিবে উনি যদি আইসা ড্রাইভ করে তাহলে বুঝবে যে গাড়িটা এত স্মুথ, এত স্মুথ। আর এটা যেহেতু বাংলাদেশে এখনো চলেই না, তাহলে বুঝতেই পারতেছেন যে কি কন্ডিশনে আছে।
জি জি ধন্যবাদ।
মাশাআল্লাহ। আমি যদি একটু ছোট্ট করে বলি, আসলে অকশন গেটটা আমিও দেখলাম, শিটটা দেখলাম, তো এখানে যে ইনফরমেশন দেওয়া ছিল একটা বেসিক গাড়ির ক্ষেত্রে যতটুকু ভালো থাকা জরুরি আলহামদুলিল্লাহ ওইরকম কন্ডিশনে আপনারা পাচ্ছেন। তার উপরে আমরা ওভারঅল গাড়িটার ভিতরে ডেকোরেশনটাও যদি আপনাদের দেখাই সেটাও কিন্তু খুবই চমৎকার।
আমরা এখন কিন্তু গাড়িটা ড্রাইভ করে যাচ্ছি, এই গাড়িটা কোন লোকেশনে আসলে পাবেন ওই লোকেশনে যাচ্ছি ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, আমরা কিন্তু আছি এখন কোথায়?
হ্যাঁ,
লালমাটিয়া, তাই না?
লালমাটিয়া না?
জি জি লালমাটিয়া।
লালমাটিয়া, এটা কত নম্বর ব্লক ভাইয়া?
এটা হলো এ ব্লক পাঁচ বাই ছয় হাউস।
বাইরে থেকে ধরো
এ ব্লক পাঁচ বাই ছয়। আমরা পাঁচ বাই ছয়ের ঠিক কাছেই আছি, হয়তো একটু সময়ের মধ্যে চলে যাব
ভাইয়া, আপনাকে একটু দেখান, এই যে যখনই লোকেশনে আসবেন, আসলে কিন্তু ভাইয়াকে পাবেন।
ইনশাল্লাহ।
জি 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 জি
ভাইয়ের হাউসই তো আছে, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে কেউ যদি এই গাড়িটা নিতে চায়, আসলে আপনি তো মেইনলি ক্যাশ টাকায় দিবেন, তাই তো?
জি জি
আচ্ছা, যদি কেউ লোন করে নিতে চায় সেই সিস্টেম তো আপনি করে দিতে পারবেন না।
আমার সিস্টেম নাই, করে দেবো যদি।
আচ্ছা, সেক্ষেত্রে আমি একটা কথা বলি যে যে সকল ভাইরা আসলে লোন করে নিতে চায় তাদের জন্য কিন্তু আরেকটা প্রসেস আছে। নিজ উদ্যোগে যদি আপনি লোন করাতে পারেন, আপনার যদি ব্যাংক থেকে আপনি লোন নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারেন। হয়তো ভাই আপনাকে প্রসেস করে দিতে পারছে না, বাট আপনি চাইলে নিজে করা নিতে পারেন, কারণ এটা কিন্তু একটা রিকন্ডিশন ইউনিট গাড়ি, দু
দুই হাজার বিশের মডেল।
জি জি
হাজার বিশের মডেল, তাই না?
হ্যাঁ
এবং এটা মাত্র পঁয়ষট্টি হাজার কিলোমিটার অবস্থায় বাংলাদেশে এসেছে। আলহামদুলিল্লাহ, একেবারে মানে ওই যে রিকন্ডিশনের টপ ক্লাস কন্ডিশনের গাড়িগুলোর মধ্যে একটা। সো আমরা গাড়িটা ড্রাইভ করতে আসি, সামনের দিকে আগাচ্ছি। দেখেন এখানে একটু ভাঙাচোরা আছে রাস্তা, আমরা এটার উপর থেকে যাচ্ছি, আলহামদুলিল্লাহ স্মুথলি কিন্তু গাড়িটা যাচ্ছে, কোনো রকমের এক্সট্রা নয়েজ বা এরকম কোনো কিছু আলহামদুলিল্লাহ পাচ্ছি না। যদিও এই ধরনের গাড়িতে এই ধরনের প্রবলেম থাকার কথা না, তারপরও আমরা যেহেতু একটা হাউস আছে গাড়ি, বেসিক যা কিছু আছে যতটুকু পারা যায় আপনাদেরকে বিস্তারিত বলে বোঝানোর চেষ্টা কিন্তু করে যাচ্ছি ইনশাল্লাহ। একদম সোজা আমরা চলে যাচ্ছি স্ট্রেট। দেখেন এখানে আপনারা সরাসরি আসবেন Lalmatia block number A, house number পাঁচ বাই ছয়, মানে পাঁচ নাম্বার রোডের ছয় নাম্বার হাউস, এরকম আর কি যদি সহজ করে বলি। তো আপনারা এসে এখান থেকে কিন্তু সরাসরি গাড়ি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো গাড়িটা দেখার ক্ষেত্রে
হবে
হুম।
আপনারা কিন্তু ফোন নাম্বারে কল দিতে পারেন, অথবা ভাইয়ের সাথে সরাসরি এসে যোগাযোগ করে গাড়িটা দেখে দেন আপনারা কিন্তু কিনে নিতে পারেন। সো এই গাড়িটা আপনারা যদি অপশন শিটটা দেখেন, এরকম করে ডকুমেন্টসটা কিন্তু যদি আপনারা পিডিএফ ফাইলও চান, আপনারা হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন আপনাদের প্রয়োজনে পিডিএফ ফাইল পাঠিয়ে দেওয়া হবে। আর এই গাড়ি আপনি চাইলে ব্যাংক লোন সিস্টেমে করে নিতে পারেন, আপনি চাইলে ক্যাশ টাকা নিতে পারেন। তবে ব্যাংক লোন সিস্টেমে করতে চাইলে আপনার নিজ উদ্যোগে করতে হবে, সেক্ষেত্রে ভাইরে প্রসেস করে দিতে পারবে না। আর যদি আপনি ক্যাশ টাকা নিতে চান, ইন্ডিয়ান ভাইদের সাথে কথা বলবেন, সরাসরি নাম ট্রান্সফারের প্রসেস করে গাড়িটা কিন্তু নিজেদের করে নিতে পারবেন। তো আমরা কিন্তু চলে আসলাম হাউসের সামনে।
ভাই, ব্যাগে যান।
এখন আমি নামবো আসলে, দেন আপনাদের দেখাবো যে কোথায় এসে গাড়িটা আপনারা দেখতে পারবেন।
সো এই যে দেখেন, এটা হচ্ছে হাউস, এখানে এসে আপনারা গাড়িটা দেখতে পারবেন। আর এই হচ্ছে আলহামদুলিল্লাহ গাড়িটা ওভারঅল সব মিলিয়ে কিন্তু দারুণ কন্ডিশনে একটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা।
এখানে রাইখে আগে দেখাই।
রানিং আমরা আপনাদের গাড়িটা পুরোটা দেখালাম, সো বাকিটা আপনারা কিন্তু সামনাসামনি এসে দেখতে পারেন। এই গাড়িটা দেখেন প্রত্যেকটা লাইট ওয়ার্কিং কন্ডিশন আছে, সেন্সর সিস্টেমগুলো দেখেন খুবই চমৎকার আছে। আর এটা হচ্ছে হাইব্রিড ইএক্স এডিশনের গাড়ি, এই রিমগুলোর সাথেই কিন্তু এসেছে এবং টায়ারগুলো কিন্তু ইনটেক কন্ডিশনই রয়েছে।
সব
তো সব মিলে যদি এক কথায় বলি, অসাধারণ একটা গাড়ি। তো সবগুলো চাকা বলেন, সামনের দিকে লুকসের দিক থেকে কথা বলে অথবা ওভারঅল গাড়ি কন্ডিশন সব মিলে অসাধারণ। ড্যাশ ক্যাম সহ পেয়ে যাচ্ছেন, সেন্সর সিস্টেম আছে, প্রজেকশন লাইট এবং মাত্র পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলা, অকশন গ্রেডও বেশ ভালো। এই এক্সিও দু হাজার বিশের মডেলের গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে এই হাউস থেকে। সো ভাইয়া, এই গাড়িটার প্রাইস কত রাখা যাবে এক্স্যাক্টলি দামটা বলেন?
পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা কি আস্কিং রেট, ফিক্সড প্রাইস না, আলোচনা করে কম বেশি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি না, একটু কম বেশি করে।
আর এর বাইরে যে সকল ভাইরা আসলে লোন করতে চান, ভাইরা প্রসেস করতে পারবে না, আপনি যদি নিজ উদ্যোগে করে নিতে পারেন সেই সুযোগটা আপনার জন্য অ্যাভেলেবেল রয়েছে, যেহেতু এটা জাপানি রিকন্ডিশন ইউনিট।
জি
সো ভাইয়া আর একবার একটু লোকেশনটা বলে দেন, আমরা যেহেতু হাউসের সামনেই আছি।
জি, লালমাটিয়া এ ব্লক পাঁচ বাই ছয় হাউস।
পাঁচ বাই ছয়, আমরা এই পাঁচ বাই ছয় হাউসের সামনেই আছি, এখানেই গাড়িটা থাকবে। আসেন আপনারা সরাসরি এসে দেখে দেন পছন্দ করে কিনে নেবেন। সে পর্যন্ত ভাইয়া অনেক অনেক ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।